তো ভিউয়ার্স দেখুন, এখানে সেই প্রাচীন যুগের অনেক পাথর এখানে দেখা যাচ্ছে এবং এই পাথরগুলোর গায়ে যে কারুকার্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো একেবারে অসাধারণ। কোনো কোনো পাথরের কারুকার্যগুলো এখনও রয়ে গেছে এবং কোনো কোনো পাথরে একেবারে প্লেন দেখতে পাচ্ছি, কোনো রকম কারুকার্য নেই। এই দেখেন বিশাল বিশাল পাথরগুলো এখানে এখনও সেই প্রাচীন ঐতিহ্য, সেই প্রাচীন ইতিহাসকে ধরে রেখেছে। এখানে দেখেন একটি মূর্তির মতো অংশ তৈরি করা আছে এবং এই পাথরটি দেখেন, এখানকার যে কারুকার্যটি এটি অনেক গভীর মনে হচ্ছে, অনেকগুলো অংশ পাশ দিয়ে ভেঙে গেছে। আর এখানকার যে পাথরটি এটি দেখেন, এটির কারুকার্য অসাধারণ। এটি আসলে কোনো নকশার মতো মনে হচ্ছে এবং এখানে অনেকগুলো ছোট ছোট মূর্তির মতো অংশ তৈরি করা আছে। তো এখানে প্রায় 9 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এরকম ছোট বড় অনেক পাথর আপনারা দেখতে পাবেন।